হরে কৃষ্ণ। আজ অগ্রহায়ণ মাসের দ্বিতীয় রবিবার এবং মার্গশীর্ষ অমাবস্যার দিন। আজকের এই শুভ দিনে অনেকেই ইতুলক্ষ্মীর পুজো করবে এবং ব্রত করবে, যার পুজো করার মাধ্যমে সংসারের দারিদ্রতা দূরীভূত হয় এবং দুঃখ নাশ হয়। তো আজকের এই দিনে আপনি যদি ইতুলক্ষ্মীর পুজো করেন কিংবা না করেন, সকলেরই উচিত এই ব্রত কথাটি ভক্তি ভরে শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ইতুলক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ করা যায়। তো আজকের এই পর্বে আমরা সেই ব্রত কথা প্রসঙ্গে জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই ব্রত কথা প্রসঙ্গে জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা মা লক্ষ্মীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর মাস। বর্তমানে যেরকম দ্বাদশ মাসের মধ্যে প্রথম মাস হচ্ছে বাংলা পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাস, কিন্তু আগেকার দিনে এই বৈশাখ মাস নয়, প্রথমে ছিল অগ্রহায়ণ মাস। অগ্র মানে হচ্ছে প্রথম, হায়ন মানে হচ্ছে বছর, মানে একটা বছরের প্রথমে যে মাসটি ছিল সেই মাসটা হচ্ছে অগ্রহায়ণ মাস। এবং এক ধরনের ধান রয়েছে যা অগ্রহায়ণ মাসে উঠে, তো সেজন্য এই অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী দেবীর মাস বলা হয়। সাধারণত এই অগ্রহায়ণ মাসে যদি আহ প্রতি রবিবারে ইতু পুজো করা যায়, তাতে মা লক্ষ্মীর কৃপা লাভ হয় এবং মা লক্ষ্মীর কৃপা লাভের মাধ্যমে জীবনের দারিদ্রতা দূরীভূত হয়, অমঙ্গল নাশ হয়। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয় এই অগ্রহায়ণ মাসে লক্ষ্মী পুজো। পাশাপাশি অগ্রহায়ণ মাসকে সূর্য দেবতার মাস বলা হয়েছে, সেটা ভিন্ন বিষয়। এবং শুধুমাত্র এই যে ইতু পুজো করা হয় এর জন্য কি বিশেষ নিয়ম কানুন রয়েছে? না, তেমনটা নয়। ইতু পুজো করা হয় মূলত ঘট স্থাপন করে। চার ধরনের পুজো হয়ে থাকে: ঘটে, পটে, যন্ত্র, প্রতিমা। ঘট মানে হচ্ছে যেরকম আমরা মূর্তি পুজো করি, সেখানে শুধুমাত্র ঘট স্থাপন করেও ইষ্ট দেবতাকে বা ইষ্টদেবীকে আহ্বান করে পুজো করা যায়। এই হচ্ছে ঘটের পুজো। আবার পটে মানে চিত্রপট, যদি মূর্তি না থাকে, ঘট না থাকে, সেক্ষেত্রে আপনি ছবিতেও পুজো করতে পারবেন। আবার যন্ত্র মানে হচ্ছে সনাতন ধর্মের বিশেষ কিছু আঁকিবুকি বা সিম্বল। তন্ত্রশাস্ত্র মতে এই যন্ত্রের পুজো বেশি করা হয়। এরপরে হচ্ছে ঘটে পটে যন্ত্র প্রতিমা, তারপরে হচ্ছে প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠিত করে, আমরা তো জানি যে মূর্তি পুজো করা হয়। তো মূলত বলার উদ্দেশ্য হচ্ছে কেবলমাত্র ঘট স্থাপন করেও পুজো করা যায়। এই যে ইতুলক্ষ্মীর পুজো করা হয়, এটা মূলত ঘট স্থাপন করে মা লক্ষ্মী দেবীকে আহ্বান করে সেখানে লক্ষ্মী দেবীকে কল্পনা করে তার উদ্দেশ্যে পুজো করা হয়। ফুল, তারপরে হচ্ছে বেলপাতা, দূর্বা এবং ভোগ দেওয়া হয়। এভাবে করে পুজো শেষে যার যার মনস্কামনার কথা মা এক মানে মা ইতু দেবীকে জানানো হয় এবং ইতু দেবীর কৃপায় সেই ভক্তের জাগতিক দুঃখ দূরীভূত হয়, ধন সম্পদ দূর, দারিদ্রতা দূরীভূত হয়, ধন সম্পদ লাভ হয়। তাই এই ইতু দেবীর পুজো করা একটা অন্যতম পুজো আমাদের সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে, যার পুজো করার মাধ্যমে শুধুমাত্র দারিদ্রতা নয়, সংসারে যদি দুঃখ থাকে, যেমন অনেকের পরিবারে দেখবেন টাকা পয়সা আছে হয়তোবা, কিন্তু দুঃখ একটা আলাদা বিষয়। সংসারে দুঃখ মানে টাকা পয়সা থাকলেও রোগ ব্যাধি ঋণদানা এগুলো লেগেই রয়েছে। এরকম যদি দুঃখ পর্যন্ত থাকে, মা ইতুলক্ষ্মীর কৃপায় সেই দুঃখ পর্যন্ত দূরীভূত হয়। যদি অপুত্র হয়ে থাকে পুত্র সন্তান প্রাপ্ত করে। আমরা প্রথমে জেনে নিচ্ছি আজকে হচ্ছে পূর্ণিমাও রয়েছে। এই পূর্ণিমা কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে? পূর্ণিমা শুরু হয়েছিল মূলত গতকালকে তিরিশে নভেম্বর সকাল নয়টা চুয়ান্ন মিনিট থেকে, থাকবে মূলত আজকে পহেলা ডিসেম্বর রবিবার সকাল এগারোটা সতেরো মিনিট পর্যন্ত। তবে উদয়া তিথি মেনে আজকের সারাদিনটাই পূর্ণিমা পালন করা হবে। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ ইতুলক্ষ্মীর ব্রত কথা। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সকলেই আসুন এই ব্রত কথা ভক্তি এবং শ্রদ্ধার সহিত শ্রবণ করি এবং ব্রতকথা শ্রবণ করার শেষে আজকের সন্ধ্যাকালে যদি আপনি পুজো নাও করেন, এই ব্রত কথা আপনারা পাঠ করে একটা প্রদীপ ঠাকুরের উদ্দেশ্যে প্রজ্বলিত করবেন, মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রজ্বলিত করবেন। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করা যায়। শুরু করছি ইতু পুজোর ব্রত কথা। এক রাজ্যে এক গরিব বামুন বাস করত। তাদের উম্ন আর ঝুম্ন নামে দুটি মেয়ে ছিল। বামুন একদিন বামুনের পিঠে খাবার খুব ইচ্ছে হওয়ায় সে সব জিনিস জোগাড় করে নিয়ে এলো। বামুনি রাত্রির বেলায় পিঠে করতে লাগলো আর বামুন রান্নাঘরের পিছনে চুপ করে বসে পিঠে গুনতে লাগলো। এরপরে বামুনকে খেতে বসিয়ে বামুনি যখন পরিবেশন করছে তখন বামুন বলল, দুখানা পিঠা কম হলো কেন? বামুনি বলল যে সে তার মেয়ে দুটিকে দুখানা পিঠে খেতে দিয়েছে। এই কথা শুনে বামুন খুবই রেগে গেল, কিন্তু কিছুই বলল না। এরপরে একদিন সকালবেলা বামুন বামুনিকে বলল, আজ উম্ন ঝুম্নকে নিয়ে ওদের পিসি বাড়ি রেখে আসবো। পিসি বাড়ি থাকলে দুটো খেতেও পাবে আর পরে ওখান থেকেই ওদের বেধার ব্যবস্থা করতে পারবে। আ আমার বোনের অবস্থা খুব ভালো, এতদিন আমিই অভিমান করে যাইনি। বামুনি খুশি না হলেও মুখে কিছুই বলতে পারলো না। বামুন উম্ন ঝুম্নকে নিয়ে বাড়ি থেকে রওনা হলো। অনেকখানি হাঁটার পর বেলা প্রায় দুপুর। বামুন মেয়েকে মেয়ে দুটিকে নিয়ে একটা বনের মধ্যে ঢুকলো। মেয়ে দুটি খিদে তেষ্টায় খুবই কাতর হয়ে পড়েছিল। তারা আর বসে থাকতে পারলো না। একটি বট গাছের ছায়ায় তাদের বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লো। বামুন এটাই চাইছিল বামুন। সে দেখে সে সুযোগ বুঝে একটা ইটের উপরে দুটি মেয়ের মাথা রেখে চুপি চুপি পালিয়ে গেল। যাবার সময় কয়েকটা শামুক আর গুলি ভেঙে তাতে আলতা মাখিয়ে ছড়িয়ে গেল। মেয়ে দুটির ঘুম ভাঙতে দেখলো তাদের বাবা সেখানে নেই।
আর চারিদিকে খানিক রক্ত ছড়িয়ে রয়েছে। উম্ন তখন ঝুমনোকে বলল, বাবাকে বোধহয় বাঘে খেয়েছে। ঝুমনো বলল, না না, আমরা যে দুখানা পিঠে লুকিয়ে খেয়েছিলাম, তাই বাবা রাগ করে আমাদের পিসি বাড়ি রেখে আসার নাম করে বনে ফেলে চলে গেছে। পিসি বলতে আমাদের কোনো কালেই কেউ ছিল না। এই ভয়ানক বনের মধ্যে তাদের অবস্থা, তাদের খুব ভয় করতে লাগলো। দুজনেই চোখের জলে ভাসতে লাগলো। কোথায় বা যাবে তারা তাও ঠিক করতে পারলো না। এমন সময় দূরে বাঘের গর্জন শোনা গেল। বাঘের গর্জন শুনে তারা ভয়ে আর আড়ষ্টে হয়ে উঠল। এবার বুঝি তাদের বাঘের পেটে যেতে হবে। তারা তখন ভয়ে ঠক ঠক করে কাঁপছে। এমন সময় উম্ন বলে উঠল, ঝুমনদি, ওই দূরের একটি খুব বড় বটগাছটায় দেখো, দেখা যাচ্ছে, চলো আমরা ওখানে গিয়ে আশ্রয় নেই। উম্ন কথা শুনে দুজনে ছুটে গেল সেই বটগাছটার কাছে। দুজনেই বটগাছের সামনে হাত জোড় করে বলল, হে বটরূপী নারায়ণ, আমরা ভয়ানক বিপদে পড়েছি। ওই শোনো দূরে বাঘের গর্জন, বাঘটা এসে এখনই আমাদের খেয়ে ফেলবে, তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও। উম্ন ঝুমনোর এই কাতর প্রার্থনা শুনে বটগাছটির তখন দুভাগ হয়ে গেল। উম্ন ঝুমনো তার মধ্যে কোটরায়ের মধ্যে ঢুকে পড়লো এবং তার সঙ্গে সঙ্গে সেই কোটরটি বন্ধ হয়ে গেল। বাঘটা কাছে এসে মানুষের গন্ধ পেয়ে চারপাশে খানিকটা ঘোরাঘুরি করতে লাগলো এবং সেখানে যখন কেউ কে পেল না, তখন সেই বাঘটা চলে গেল। বাঘটা যেতেই বটগাছটি আবার দুভাগ হয়ে গেল আর উম্ন ঝুমনো কোটরের মধ্য থেকে বেরিয়ে এলো। এখন আর কি করবে, কোথায় বা যাবে, এভাবে ভাবতে ভাবতে তারা জঙ্গলের মধ্যে চলতে লাগলো। বেশ কিছু দূর যাওয়ার পর তার জনবসতি দেখতে পেল তারা। বন তখন তারা পেরিয়ে এসেছে। আর তার একটু দূরে দেখলো যে তাদের বয়সী কয়েকজন মেয়ের একটা পুকুরের পাড়ে ঘট বসিয়ে কিসব পুজো করছে। উম্ন আর ঝুমনো তাদের কাছে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পুজোর ঘটগুলি পড়ে গেল। সেই মেয়েগুলো তখন খুব রেগে গিয়ে কথা থেকে মানে বলতে লাগলো, কোথা থেকে অলক্ষী তোমরা এলে যে আমাদের ইতু পুজোর ঘটগুলি সব উল্টে পাল্টে গেল। উম্ন ঝুমনো তখন খুব কাঁদতে কাঁদতে তাদের দুঃখের কথা সেই মেয়েদের কাছে বলতে লাগলো। সব কথা দুই বোনের কাছ থেকে শোনার পর মেয়েগুলো তাদের প্রতি দয়া হলো। তা তখন তারা বলল উম্ন ঝুমনুকে, তোমাদের কোনো ভয় নেই, কাঁদতেও হবে না, তোমরা আমাদের মতো ইতু পুজো করো, তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। যাও এখন তোমরা ওই পুকুর থেকে স্নান করে এসো। সেই মেয়েদের কথা মতো উম্ন ঝুমনো সেই পুকুরে নেমেছে, যখনই স্নান করবে তখনই পুকুরের জল সব শুকিয়ে গেল এবং পুকুরের মাছগুলো ছটফট করে লাফাতে লাগলো। উম্ন ঝুমনো এই ব্যাপার দেখে কাঁদতে লাগলো। আবার মেয়েগুলোর কাছে গিয়ে এসব কথা বলল। মেয়েরা বলল, এই নাও ঘটের দূর্বা দিচ্ছি, নিয়ে পুকুরে গিয়ে ফেলো। এতে ওদের কথা মতো উম্ন ঝুমনো দূর্বাগুলি নিয়ে পুকুরে গিয়ে ফেলতেই আবার পুকুর জলে ভরে গেল। তখন তারা দুজনে পুকুরে স্নান করে ফিরে এলো। স্নান করে ফিরে এসে মেয়ে দুটি তাদের ঘট আর দূর্বা দিয়ে ইতু পুজো সম্পূর্ণ করলো। পুজোর পর দুই মেয়ে বলল, এবার ইতুর কাছে তোমরা বর চেয়ে নাও। উম্ন ঝুম্ন তখন ইতুর কাছে বর চাইলো। ইতু দেবী, এই বর দাও যাতে আমাদের বাবা মা বাবা মায়ের দুঃখ দূর হয় এবং ঘর ভর্তি সোনা দানা টাকা কড়ি দাও। তারপর মেয়ে দুটি বলল, এইবার তোমরা খুব ভক্তি করে ঘট নিয়ে বাড়ি ফিরে যাও। তখন ঘট নিয়ে উম্ন ঝুম্ন বাড়ির দিকে চলে গেল। ইতুদেবী তাদের পথ দেখিয়ে দিলেন। এদিকে উম্ন ঝুম্নর বাবা মা ইতুর বরে রাজার মতো ধনবান হলো। দুই বোন ক্রমে ঘট হাতে করে বাড়ি এসে পৌঁছলো। তখন তাদের বাবা মা ভেবেছিল যে এতদিনে মেয়ে দুটিকে অবশ্যই বাঘে খেয়ে ফেলেছে আর ওদের আপদ দূর হয়েছে। এমনি সময় হঠাৎ উম্ন ঝুম্নকে বাড়ি ফিরতে দেখে তাদের বাবা অবাক হয়ে বলল, তোরা এতদিন বেঁচে ছিলি, কোথা থেকে ফিরে এলি? এখন মরি এখনো মরিসনি তোরা? উম্ন বলল, বাবা, আমরা যদি মরতুম তাহলে আজ তোমরা এত বড়লোক হতে পারবে পারতে না। আমরাই ইতু পুজো করে মাকে সন্তুষ্ট করে তোমার রাজ্য হবার বর চেয়েছিলুম, তাই তুমি আজ এত বড়লোক হতে পেরেছো। তখন তাদের বাবা মা তাদের আদর করে ঘরে নিয়ে বামুনিও তাদের কথা শুনে ইতু পুজো আরম্ভ করলো। বছর কয়েক পর বামুন বামুনের সুন্দর ফুটফুটে একটি পুত্র সন্তান হলো। তখন তাদের আনন্দ আর ধরে না। ধন ঐশ্বর্য ও ছেলে পেয়ে ছেলে মেয়েদের নিয়ে তারা মনের সুখে সংসার করতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে যাবার পর একদিন এক রাজপুত্র আর কোটালপুত্র দুই বন্ধু মিলে অনেক লোকজন সঙ্গে নিয়ে বামুনের বাড়িতে এসে হাজির হলো। বেলা তখন দুপুর, তারা তখন খিদে তেষ্টায় অস্থির। রাজপুত্র এসে সামনে উম্নকে দেখে বললেন, আমাদের খুব তেষ্টা পেয়েছে, আমাদের একটুকু জল খাওয়াতে পারো? উম্ন তখনই ছুটে গিয়ে একটা ছোট ভাঁড়ে করে জল নিয়ে এলো। এক ভাঁড় জল খেয়ে রাজপুত্রের খুব ভয়ানক রাগ হলো, কিন্তু কি আর করবেন, ভাবলেন যতটুকু জল পাওয়া যায় সেইটুকু খেয়ে নেওয়া যাক। এই ভেবে রাজপুত্র ভাঁড়টি মুখে তুলে জল খেতে আরম্ভ করলেন। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, যত জল ভাঁড়ে জল ভাঁড়ের খেতে লাগলো ততই ফুরায় না। তখন তিনি তার লোক লস্কর সকলকে সেই ছোট্ট ভাঁড়ের জল খেতে দিলেন। তাও তারা প্রাণ ভরে জল খেলো, কিন্তু তবুও ভাঁড়ের জল কিন্তু কমেনি, তেমনি এই রইল যেমন ছিল। তখন সকলে মিলে উম্নকে ধন্যি ধন্যি করতে লাগলো। রাজপুত্র উম্ন উম্নকে বলল, তোমার বাবাকে ডেকে আনো। উম্ন গিয়ে বামনকে ডেকে আনলো। রাজপুত্র বামনকে বললেন, হ্যাঁ, আপনার মেয়েটি বড় ভালো, আমি মদ্রদেশের যুবরাজ, যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার এই মেয়েটিকে বিয়ে করতে চাই। বামুন তখন বলল, আপত্তি আমার কিছু নেই, তবে আমার আরেকটি মেয়ে আছে, তারও এখনো বিয়ে হয়নি। যুবরাজ বললেন, আমার সঙ্গে কোটাল পুত্র আমার বন্ধু রয়েছে, আপনার যদি ইচ্ছে হয় তবে আমাদের দুই বন্ধুকে দুই মেয়েকে দান করতে পারেন। বামুন দেখে চমৎকার সুযোগ, সে আর দেরি করলো না। গোধূলি লগ্নে উম্নর সঙ্গে যুবরাজের আর কোটাল পুত্রের সঙ্গে ঝুমনোর বিয়ে দিয়ে দিল। পরের দিন উম্ন ঝুমনো শ্বশুর বাড়ি যাবার সময় বামুনি বললেন, তোরা কি খেয়ে শ্বশুর বাড়ি যাবি? উম্ন বলল, আমি এখন রাজার রানী, দাঁতখনি চালের ভাত আর মাগুর মাছের ঝোল খেয়ে ঝোল রেঁধে দাও, তাই খেয়ে আমি পান চিবোতে চিবোতে হাতির পিঠে বসে শ্বশুর বাড়িতে যাব। আর ঝুমনো বলল, আজ অগ্রহায়ণ মাসের রবিবার, ফলমূল নিরামিষ খেয়ে ইতুর ঘট মাথায় নিয়ে আমি হাতির পিঠে চড়ে শ্বশুর বাড়ি যাব। শেষ পর্যন্ত দুই বোনের খাওয়ার দুই রকম ব্যবস্থা হলো। তারা খেয়ে নিয়ে যে যার স্বামীর সঙ্গে হাতির পিঠে চড়ে শ্বশুর বাড়িতে রওনা হলো। উম্ন যে পথ দিয়ে যেতে লাগলো সেখানে তাদের সামনে পড়ল গৃহদাহ, মকর, দুর্ভিক্ষ ও যত সব অমঙ্গলের চিহ্ন। আর ঝুমনো যে পথ দিয়ে যেতে লাগলো দেখতে পেল বিয়ে, সভা সমিতি, অন্নপ্রাশন ও অন্যান্য পূজা পার্বণ। এইভাবে উম্ন যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির হলো। রানীমা ওদের আসবার খবর শুনে বউ বরণ করতে এলেন, কিন্তু বউ যেমনি হাতি থেকে নামলো তেমনি রাজার বাড়ির সিংহ দরজা হুড়মুড় করে ভেঙে পড়লো। যুবরাজের মা অনেক বকাঝকা করে বউকে ঘরে তুললেন। এদিকে কোটাল পুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন তাদের বাড়ির লোহার গরদগুলো সব সোনার হয়ে গেছে। কোটাল পুত্রের মা বউকে কোলে তুলে আদর করে ঘরে তুললেন। উম্ন রাহবাড়িতে আসার পর মদ্র যুবরাজ ধনৈশ্বর্য সম্পত্তি সব ক্রমে ক্রমে কোথায় চলে গেল। যুবরাজ একেবারে ভিখারি হয়ে পড়ল। আর ঝুমনো কোটালের বাড়িতে আসার পর থেকে কোটালের ধন সম্পত্তি পরিপূর্ণ হয়ে উঠল। সংসার একের পর একেবারে উতলে পড়তে লাগলো। সারা দেশে প্রচার হয়ে গেল যে কোটাল পুত্র এক খুবই সুলক্ষণযুক্ত মেয়ে বিয়ে করে এনেছে। তাদের এখন সবদিকে বাড়বাড়ন্ত। মদ্র যুবরাজ উম্নকে অলক্ষী ভেবে নিয়ে তার উপরে খুবই চটে গেলেন। উম্ন তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলেন। শেষে একদিন ঘাতক ডেকে বললেন, এই দণ্ড দণ্ডেই উম্নকে কেটে তার রক্ত এনে আমাকে দেখাও। ঘাতক যুবরাজের হুকুমে উম্নকে শ্মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিলেন। আরেকটা শিয়ালকে কেটে এনে তার রক্ত যুবরাজকে দেখালো। উম্ন তখন ঝুমনোর কাছে গিয়ে সবটাই খুলে বলল। মায়ের পেটের বোনের এইরকম দুর্গতির কথা শুনে ঝুমনো কাউকে জানাতে না দিয়ে তার বনে বাড়িতে লুকিয়ে রাখলো। এমনকি তার স্বামী কোটালপুত্র পর্যন্ত জানতে পারলেন না। ঝুমনো বুঝলো যে তার বোন ইতুর অসম্মান করেছে, তাই সে আজ এই বিপদে পড়েছে। তখন থেকে ঝুমনো আবার উম্নকে নিয়ে ঠিক মতো ইতু পুজো করতে লাগলো। শেষে ইতু দেবীর আবার উম্নর উপরে সন্তুষ্ট হলেন এবং সঙ্গে সঙ্গে যুবরাজের দিন দিন বাড়বাড়ন্ত হতে লাগলো। যুবরাজ একদিন স্বপ্নে দেখলেন যে এক দেবী তাকে বলছেন, এখনই উম্ন রানীকে খুঁজে বাড়িতে না নিয়ে এলে তার সর্বনাশ হয়ে যাবে। মদ্র যুবরাজ স্বপ্নে দেখার পর থেকে খুবই চিন্তায় পড়লেন। তিনি তো জানতেন যে ঘাতক উম্নকে কেটে ফেলেছে। শেষে যুবরাজ কোটাল কোটালপুত্রকে ডেকে এনে স্বপ্নের কথা জানালেন। কোটালপুত্র তখন ঘাতককে ডেকে উম্নর কথা শুনলেন এবং খুবই ভাবতে ভাবতে বাড়িতে চলে গেলেন। কোটালপুত্র উম্ন আর যুবরাজ এর জন্য খুবই দুঃখ করতে লাগলো। ঝুমনো স্বামীর এই চিন্তার কারণ জিজ্ঞাসা করে উম্নর ব্যাপারে জানতে পারলেন। তখন সে তার স্বামীকে বলল, মা ইতুদেবীর আশীর্বাদে যুবরাজ আবার উম্নকে ফিরে পেতে পারে, যদি আমার কথা মতো কাজ করেন। তুমি যুবরাজকে বলো যে আমাদের বাড়ি থেকে তার বাড়ি পর্যন্ত কলা গাছ পুঁতে তাঁবু ফেলে যদি কড়ির জাঙ্গাল দিয়ে দিতে পারেন, তাহলে আবার উম্নকে ফিরে পেতে পারেন। কোটালপুত্র যুবরাজকে সেই কথা বলল। যুবরাজ উম্নকে পাওয়ার আশায় সমস্ত ব্যবস্থাই করে দিলেন। ঝুমনো তখন উম্নকে রানীর সাজে সাজিয়ে তাঁবুর মধ্যে দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিলেন। উম্নর চলার ওঠে দুর্বার শিকড় পড়েছিল, সেই দুর্বার শিকড়ে লেগে উম্নর পা কেটে গেল। যুবরাজ এটাতে খুবই রেগে গিয়ে হুকুম দিলেন, এই দণ্ডে আঠারো হাড়ির মাথা আর তাদের বুড়ি মায়ের চোখ উপড়ে আনা হোক। যুবরাজের বলার সঙ্গে সঙ্গেই হুকুম মতো কাজ করা হলো। যুবরাজ উম্নকে নিয়ে রাজবাড়িতে প্রবেশ করলেন। তারপর অগ্রহায়ণ মাসে উম্ন ইতু পুজো করলো। কিন্তু ইতু দেবীর ব্রত কথা শোনার মতো রাজবাড়িতে কোনো স্ত্রীলোক পেলেন না। উম্ন তখন যুবরাজকে বলল যে একজন উপসী স্ত্রীলোক চাই, যে ইতুর কথা শুনবে। সঙ্গে যুবরাজ যুবরাজ তখন ওই লোক পাঠালেন, রাজ্যের মধ্যে যে স্ত্রীলোক উপবাসী আছে তাকে ডেকে আনো রাজবাড়িতে। কিন্তু রাজবাড়ির লোকজন চারিদিকে অনেক খোঁজাখুঁজি করলেন, ছুটলেন চারিদিকে, কোথাও উপসী মেয়ে পেলেন না। শেষে তারা সেই বুড়ি হারিণীকে জেনে ধরে আনলো। সে কিছুতেই আসবা আসতে চাইলেন না। বললেন, আমি ওই অলক্ষী রাক্ষসীর জন্য আমার ছেলের মাথা গিয়েছে, আঠারো ছেলের মাথা গিয়েছে, আমি অন্ধ হয়ে গিয়েছি, চোখ আমার উপড়ে ফেলেছে, সেজন্য আমি যাব না। যাই হোক, রাজবাড়ির লোকেরা তাকে জোর করে ধরে আনলো। সে উম্নর কাছে আসতেই উম্ন তাকে বলল, বুড়িমা, তোমার কোনো ভয় নেই, তুমি ইতু দেবীর ব্রত কথা শ্রবণ করো, আর তোমার আবার তোমার সব হবে। বুড়ি তখন আঠারো ছেলের আর তার চোখ ফিরে পাওয়ার জন্য বর চাইল ইতু দেবীর কাছে। মা ইতুলক্ষ্মীর আশীর্বাদে তাই হলো। বুড়িমা আঠারো ছেলেকে আর নিজের চোখ ফিরে পেল। এরপর হারিণী চারিদিকে বলে বেড়াতে লাগলো যে রানী মা উমনোর ইতুলক্ষ্মীর পুজো করে সেই ব্রতকথা শ্রবণ করে সে আবার সবকিছু ফিরে পেয়েছে। তখন থেকে গোটা দেশে দেশবাসী সকলে মিলে ইতুদেবীর পুজো করে আনন্দে বসবাস করতে লাগলো। মূলত এই ছিল ইতুলক্ষ্মীর পুজো, মানে ইতু পুজোর ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই পুজো করলে, ব্রত করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য এই শুভতম দিনে আপনি ইতু পুজো করুন, না হলে আপনি ভগবান শ্রীকৃষ্ণ লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন। এতে ভগবানের কৃপায় সংসারের দারিদ্রতা দূরীভূত হবে। যেখানেই ভগবান সেখানেই লক্ষ্মী, আর যেখানে লক্ষ্মী সেখানে সকল দারিদ্রতা দূরীভূত হয়, ঐশ্বর্যে পরিপূর্ণ হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা মা লক্ষ্মীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।